আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি সঠিক নিয়মে তিন প্রকার ডিম সিদ্ধর রেসিপি। ডিম সিদ্ধ করা খুবই সাধারণ একটি কাজ। আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে ডিম। বলতে পারেন কম টাকায় বেশি প্রোটিনের উৎসই এটি। ডিম শুধু প্রোটিনের একটি চমৎকার উৎসই নয়, ভিটামিন, মিনারেল এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টির উপাদানও ভরপুর। প্রতিদিন কমপক্ষে একটা ডিম না খেলেই যেন চলে না। কম কারো পছন্দ ডিমের অমলেট, ডিমের পোচ, ডিমের কোরমা, আবার কারো কারো পছন্দ ডিমের হাফ বয়েল, ফুল বয়েল কিংবা ক্রিম বয়েল। কিভাবে সিদ্ধ করলে ডিমের ফুল বয়েল, হাফ বয়েল বা ক্রিম বয়েল হবে সেই রেসিপি শেয়ার করার চেষ্টা করছি। ডিমের ভেতরের কুসুম ও সাদা অংশ সমানভাবে সিদ্ধ না হলে ডিমের স্বাদ নষ্ট হয়ে যায়। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। ডিম সিদ্ধ করার জন্য প্রথমে চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এর মাঝে লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আর সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে প্রতিটি ডিমের জন্য এক চা চামচ করে ভিনেগারও দিতে পারেন। এবার পানিটা যখন ফুটে উঠেছে এর মাঝে নর্মাল তাপমাত্রার তিনটা ডিম দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু নর্মাল তাপমাত্রার ডিম দিতে হবে। আর এখানে কিন্তু ডিম সিদ্ধ করতে গেলে পানিটা অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। এখন আমি ডিমগুলো সিদ্ধ করে নিচ্ছি। তো এর আগে একটু আলতো হাতে নেড়ে নিচ্ছি, খুব বেশি জোরে নাড়াচাড়া করতে যাবে না, ডিম ভেঙে যেতে পারে। তো প্রথমে আমি ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে সাড়ে তিন মিনিট সময় নিয়ে সিদ্ধ করে নেব, যেই ডিমটাকে আমি ক্রিম বয়েল করব। তো সাড়ে তিন মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার আমি প্যান থেকে একটা ডিম তুলে নিচ্ছি। ডিমটা তুলে সাথে সাথে ঠান্ডা পানির মাঝে দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু সিদ্ধ করে তারপরে ডিমটা তুলে সাথে সাথে ঠান্ডা পানিতে দিয়ে দিতে হবে। এরপরে আমি যেই ডিমটাকে হাফ বয়েল করব সেই ডিমটাকে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে সিদ্ধ করে নিয়েছি। পাঁচ মিনিট পরে আমি আরও একটি ডিম তুলে ঠান্ডা পানির মাঝে দিয়ে দিয়েছি। এখন আমি বাকি যে ডিমটাকে ফুল বয়েল করব সেই ডিমটাকে আমি সাত থেকে আট মিনিট সময় নিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর ডিমগুলো যখন ঠান্ডা হয়ে গেছে, যেমন চার থেকে পাঁচ মিনিট আমি এই পানির মাঝে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। একটা বিষয় খেয়াল রাখবেন যে ডিম যখন আপনি খোসা ছাড়াতে যাবেন তখন যাতে নখ দিয়ে এই খোসা ছাড়ানোর কাজটা না করেন, অবশ্যই এই বিষয়টা বিষয়টা মাথায় রাখবেন। তো আমি এই যে দেখুন একটা ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি। আবার আপনারা কিন্তু চাইলে চামচের সাহায্যেও ডিমের খোসা ছাড়িয়ে নিতে পারেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে চামচের সাহায্যে ডিমের খোসা ছাড়িয়ে নেবেন। এতে করে কিন্তু খোসা ছাড়ানোটা খুবই সহজ আর একদম সুন্দরভাবে খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়। তেল, ভিনেগার অথবা লবণ ব্যবহার করলেও কিন্তু খুব সহজে এবং সুন্দরভাবে ডিমের খোসা কিন্তু ছাড়িয়ে নেওয়া যায়। তো সবগুলো ডিমের খোসা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পারছেন কিভাবে ডিমটা আমি পারফেক্টভাবে সিদ্ধ করে নিয়েছি। এটা আপনাদের এখন কেটে দেখিয়ে দেব। তো খোসা ছাড়ানো হয়ে গেছে তিনটা ডিমেরই।
এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি এই ডিমটাকে করেছি ফুল বয়েল। এই ডিমটাকে পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি, কুসুম এবং সাদা অংশ সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এটা হচ্ছে হাফ বয়েল করে সিদ্ধ করেছি। এটা সাদা অংশটা সুন্দরভাবে জমে গেছে, কিন্তু ভেতরের যে কুসুমটা সেটা হচ্ছে আধা জমাট হয়েছে। আর এটা হচ্ছে ক্রিম বয়েল, এটা সাদা অংশটা জমাট বেঁধেছে কিন্তু অনেক বেশি নরম, আর ভেতরের কুসুমটা একেবারেই তরল। এবার আমি আপনাদের তিনটা ডিম কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি একদম ফুল বয়েল করেছি সেই ডিমটা কেটে দেখিয়ে দিয়েছি। দেখুন এটার কুসুমটা একদমই শক্ত রয়েছে। আর হাফ বয়েল যেটা করেছি এটাও কেটে দেখিয়ে দিচ্ছি। সাদা অংশটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, আর ভেতরে যে কুসুমটা সেটা কিন্তু আধা জমাট রয়েছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই যে দেখুন ক্রিম বয়েল যে ডিমটাকে আমি সিদ্ধ করেছি সেটা হচ্ছে একেবারেই সাদা অংশটা নরম রয়েছে, মানে সাদা অংশটা জমাট বেঁধেছে কিন্তু নরম রয়েছে, আর ভেতরের কুসুমটা একেবারেই তরল। যে যেরকম ডিম খেতে পছন্দ করেন চাইলে এই রেসিপি ফলো করে বাসায় ট্রাই করতে পারেন। আর আমি হাফ বয়েল ডিমটাকে সিদ্ধ করেছি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে, ফুল বয়েলটাকে সিদ্ধ করেছি সাত থেকে আট মিনিট সময় নিয়ে, আর ক্রিম বয়েলটাকে করেছি তিন থেকে সাড়ে তিন মিনিট। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।